তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই আজকের বিজয় দিবস। এই বিজয় দিবস কি আমরা যে বিজয় দিবস পালন করছি, আমরা কি যথাযথভাবে পালন করতে পারছি? দেখেন, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর হলেই আমরা জানি কেমন বিজয় দিবস হিসেবে, মানে আমরা যে যে আনন্দটা করি সে আনন্দ কিন্তু নোংরামিতে আমরা অলরেডি ধাবিত হচ্ছি। দেখেন, ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারি, কিন্তু আমরা যখন এই দিনগুলো হয় একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, এই দিন জোড়ায় জোড়ায় এই চিপায় ওই চিপায় এখানে আমরা বসে এই যে আমাদের যে পবিত্রতাগুলা আমরা কিন্তু নোংরামি করছি। দেশের যে বিজয় দিবস, স্বাধীনতা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা যে কাজগুলা করছি, আসলে দিন দিন আমাদের মধ্যে থেকে আমাদের অবক্ষয় এবং নোংরামিগুলা বের হচ্ছে, কিন্তু আমরা ভালোর দিকে যাচ্ছি না। আমাদের জাতি মেধাশূন্যতায় ভুগতেছে এবং ভুগছে, এই অবস্থা কিন্তু অলরেডি চলছে। আমরা প্রায়ই দেখি ফেসবুক খুললেই যে জোড়ায় জোড়ায় ঘুরতেছে এবং এই চিপায় ওই চিপায় একজন যে একজনকে দেখাবে শহীদ মিনার অথবা স্মৃতিসৌধে যায় দেখাবে যে বাবা এই জায়গা থেকে আমাদের স্বাধীনতার উৎপত্তি অথবা জন্ম অথবা শেষ হয়েছে এখানেই, বাচ্চাদের নিয়ে যে দেখাবো ওই ব্যবস্থাটাও নেই। ওই চিপায় ওখানে দেখি মেয়ে নিয়ে ছেলে মেয়ে একসাথে একত্রে নোংরামি করছে। এই যে ব্যাপারগুলো আমরা প্রায় কিন্তু দেখছি, এগুলো কিন্তু কমছে না। চুয়ান্ন বছর হলো দেশটা স্বাধীন হয়েছে এবং আমরা বিজয় পেয়েছি, কিন্তু আমরা কি যথাযথভাবে আমাদের মনের কথা এবং আমাদের মনের ভাব প্রকাশ করতে পারছি? দেখেন, দেশের দ্রব্যমূল্যের দাম প্রচুর, এদিকে কিন্তু কথা বলার কেউ নেই। মানুষ যারা নিরীহ মানুষ, গরিব মানুষ, একবারে নিম্ন শ্রেণীর মানুষ খেয়ে খেতে পারছে না, এমন অবস্থা দেশের। এই যে দুই হাজার চব্বিশ সালে একটা আন্দোলন হলো, দুই হাজারের উপরে মানুষ মারা গেছে এবং অসংখ্য মানুষ অসুস্থ, এদেরও কিন্তু চিকিৎসা হচ্ছে না পরিপূর্ণভাবে, তারা চিকিৎসা পাচ্ছে না। এদিকে কিন্তু আমাদের খেয়াল নাই। কিন্তু আমরা যে কোনো ছুটি হলে, অকেশন হলে, আমাদের বিজয় দিবস থেকে শুরু করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ষোলোই ডিসেম্বর, তারপরে ছাব্বিশে মার্চ, যে কোনো অনুষ্ঠান হলেই আমাদের দেখবেন জোড়ায় জোড়ায় ছেলে মেয়েরা একসাথে নোংরামি শুরু করে। তাহলে এই যে আমাদের দেশ স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরেও কি আমরা কোন দিকে যাচ্ছি? খারাপের দিকে কিন্তু যাচ্ছি, আমরা ভালো কিছু শিখতে পারছি না। এই যে ব্যাপারগুলো এগুলো প্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমাদের জনগণ এবং সাধারণ জনগণ যারা আছেন এবং যারা ছোট বাচ্চারা আছেন এরা কিন্তু দেখছে এবং মুরব্বীরাও দেখছে, কিন্তু আমাদের কথা বলার কেউ নেই। চোদ্দই ফেব্রুয়ারি তো করেই এবং প্রতিটা দিনই তারা করে, ছুটির দিনগুলো হলে আরো বেশি করে তারা। তো এই ব্যাপারগুলো আসলে কি করা উচিত? আপনারা যারা মুরব্বীরা আছেন, দেশের যারা বড় বড় জনগণ আছেন, উচ্চ শিক্ষিত লোক আছেন, এরা কি করা উচিত এদের? আমাদের সাধারণ জনগণ এটা এই আপনারাই বা কি ভাবছেন এই ব্যাপারটা নিয়ে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এগুলা করছেন দয়া করে নোংরামিগুলা বাদ দেন, নোংরামি করা বাদ দেন। দেশের জন দেশের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে নিজের জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে, ওই দিনগুলা দরকার হলে এগুলা বাদ দেন, ওই দিনগুলো এগুলো নোংরামিগুলা করেন না। তাদের যে আত্মার অশান্তি সৃষ্টি হচ্ছে কিন্তু এগুলোর কারণে। আপনারা দয়া করে এই কাজ থেকে বিরত থাকুন।